P K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ উচ্চ প্রাথমিক শিক্ষা সংসদের সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভূপৃষ্ঠে কোন স্থানের অবস্থান নির্ণয়, এই অধ্যায়টি নিয়ে আজ আলোচনা করব। এই ভূপৃষ্ঠে কোন স্থানের অবস্থান নির্ণয় করা বলতে সাধারণভাবে বা যা বোঝানো হয়, পৃথিবীর আকৃতি যে গোলাকার তা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি জানি। এছাড়াও তোমাদের যে খেলার বল, মার্বেল বা গ্লোব, সেগুলোকেও পৃথিবীর একটা ক্ষুদ্র রূপ বলে ধরা যেতে পারে। আর ওই রকমেরই কোনো জিনিসের ওপর যদি কোনো একটা বিন্দুকে তুমি নাও এবং বিন্দুটা বল বা মার্বেলটা ঠিক কোথায় অবস্থিত সেটা কিন্তু তুমি কখনোই বলতে পারবে না। পাড়ার বা গ্রাম বা অঞ্চলের বা শহরের কোনো বাড়ির ঠিকানা যদি জিজ্ঞেস করা হয় তাহলে ঠিকানা কিন্তু খুব সহজেই বলতে পারা যায়, কিন্তু কেউ যদি সেই জায়গাটা পৃথিবীর ওপর ঠিক কোথায় অবস্থিত সে কথা জিজ্ঞেস করে তাহলে কিন্তু কেউই সঠিকভাবে তা বলতে পারবে না। আর এই ধরনের সমস্যাগুলোকে দূর করার জন্যই প্রধানত এই কোন স্থানের অবস্থান নির্ণয় কিভাবে করতে হবে তা জানা প্রয়োজন। অর্থাৎ সাদা রঙের যে মার্বেলটা তুমি নেবে তার যে বিন্দুটা ছবিতে দেখানো হবে তার অবস্থান কোথায় জিজ্ঞেস করা হলে তখন কেউ বলবে হয়তো মার্বেলটার পূর্ব দিকে, কেউ বলতে পারে মার্বেলটার উত্তর দিকে, আবার মার্বেলটা যদি ঘুরিয়ে বিন্দুর জায়গাটা নিচের দিকে বা অন্য কোনো দিকে করে দেয় তাহলেও কিন্তু বিন্দুর অবস্থানটা পাল্টে যায়। আর তাই পৃথিবী পৃষ্ঠের ওপর এই জন্যই দুটি গুরুত্বপূর্ণ রেখাকে কল্পনা করা হয়েছে। একটি হলো নিরক্ষরেখা বা বিষুবরেখা বা শূন্য ডিগ্রি অক্ষরেখা, আর অপরটি হলো মূল মধ্যরেখা বা শূন্য ডিগ্রি দ্রাঘিমা রেখা। এই নিরক্ষরেখা পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে পূর্ব এবং পশ্চিম দিকে বিস্তার লাভ করেছে। নিরক্ষরেখা পৃথিবীকে সমান দুটি অংশে ভাগ করেছে। উত্তর অক্ষাং অংশকে বলা হয় উত্তর গোলার্ধ এবং দক্ষিণের অংশকে দক্ষিণ গোলার্ধ। আর মূল মধ্যরেখাকে গ্রেটার লন্ডনের রয়্যাল গ্রিনিচ নামক স্থানের ওপর দিয়ে কল্পনা করা হয়েছে।
মূল মধ্যরেখাও পৃথিবীকে দুটি সমান ভাগে ভাগ করেছে। পূর্বের অংশকে বলা হয় পূর্ব গোলার্ধ এবং পশ্চিমের অংশকে বলা হয় পশ্চিম গোলার্ধ। অর্থাৎ অক্ষরেখার বলতে কি বোঝো বা কাকে বলে বললে বলা যায়, নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব থেকে পশ্চিম দিকে কল্পিত রেখাগুলোকেই বলা হয় অক্ষরেখা। অর্থাৎ পৃথিবীর অক্ষরেখাগুলি পূর্ব থেকে পশ্চিম দিকে কল্পনা করা হয়েছে। আবার দ্রাঘিমা রেখা বলতে বোঝায় পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত উত্তর দক্ষিণে কল্পনাকারী রেখাগুলোকেই বলা হয় দ্রাঘিমা রেখা। নিরক্ষরেখা ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তার কারণ নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব থেকে পশ্চিম দিকে বিস্তৃত কল্পিত যে পূর্ণ বৃত্তগুলো আছে সেগুলোকেই বলা হয় অক্ষরেখা। এই অক্ষরেখার বৃত্তগুলো মেরুর দিকে ক্রমশ ছোট হয়ে আসে আর অক্ষরেখাকে ডিগ্রিতে পরিমাপ করা হয়। নিরক্ষরেখার মান শূন্য ডিগ্রি। এই নিরক্ষরেখার উত্তরের অক্ষরেখাগুলোকে বলা হয় উত্তর অক্ষরেখা এবং দক্ষিণের অক্ষরেখাগুলোকে বলা হয় দক্ষিণের অক্ষরেখা। এই অক্ষরেখাগুলো এক ডিগ্রি অন্তর কল্পনা করা হয়েছে, তাই প্রতি ডিগ্রি অক্ষরেখাকে ষাট মিনিটে এবং প্রতি মিনিট অক্ষরেখাকে ষাট সেকেন্ডে ভাগ করা হয়েছে। অক্ষরেখা উত্তর গোলার্ধের হলে তাকে উত্তর এবং দক্ষিণ গোলার্ধের হলে দক্ষিণ ব্যবহার করা হবে। দুটি মেরুবিন্দুর মান অর্থাৎ সুমেরু এবং কুমেরুর মান হবে নব্বই ডিগ্রি উত্তর এবং নব্বই ডিগ্রি দক্ষিণ। কোন স্থান নিরক্ষরেখা থেকে কতটা উত্তরে বা কতটা দক্ষিণে আছে সেগুলো জানার বা বোঝার জন্যই কিন্তু এই অক্ষরেখাগুলোর প্রয়োজন। যেমন কলকাতার অবস্থান করছে কুড়ি ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখার ওপর। তাহলে এই তথ্য থেকে আমরা বলতেই পারি পৃথিবীতে কলকাতার অবস্থান কুড়ি ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর। পৃথিবী পৃষ্ঠে কোনো স্থান কতটা পূর্ব দিকে বা কতটা পশ্চিম দিকে আছে তা ঠিক করার জন্য কিন্তু এই মূল মধ্যরেখার গুরুত্বপূর্ণ ভূমিকা সবচেয়ে বেশি। মূল মধ্যরেখার মান শূন্য ডিগ্রি। মূল মধ্যরেখা থেকে পূর্ব ও পশ্চিমে উত্তর মেরুবিন্দু থেকে দক্ষিণ মেরুবিন্দু পর্যন্ত অঙ্কিত লম্বালম্বি রেখাগুলোকেই বলা হয়ে থাকে দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখা পরস্পর সমান্তরাল নয়, প্রত্যেকটি দ্রাঘিমা রেখা উত্তর এবং দক্ষিণ মেরুতে গিয়ে মিশেছে।
মূল মধ্যরেখার পূর্বের দ্রাঘিমাকে বলা হয় পূর্ব দ্রাঘিমা এবং পশ্চিমের দ্রাঘিমা রেখাগুলোকে বলা হয় পশ্চিম দ্রাঘিমা। এই দ্রাঘিমা রেখা পূর্ব গোলার্ধের হলে পূর্ব এবং পশ্চিম গোলার্ধের হলে পশ্চিম ব্যবহার করা হয়। দ্রাঘিমা রেখাও ডিগ্রিতে পরিমাপ করা হয়। অক্ষরেখার মতো প্রতি ডিগ্রি দ্রাঘিমাংশকে ষাট মিনিট ও প্রতি মিনিটকে ষাট সেকেন্ডে ভাগ করে নেওয়া হয়েছে। এই মিনিট বা সেকেন্ড কিন্তু কোনোটাই সময়ের মিনিট বা সেকেন্ডের কথা এখানে উল্লেখ করা হয়নি। এরপরে আসছে এই অক্ষরেখার বৈশিষ্ট্য বা পরিচয়। অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল হয়ে থাকে। অক্ষরেখাগুলি হয় পূর্ণবৃত্ত। অক্ষরেখাগুলির পরিধি ক্রমশ মেরুর দিকে কমে যায়। অক্ষরেখাগুলির মান মেরুর দিকে বেড়ে যায়। অক্ষরেখার মধ্যে নিরক্ষরেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যার মান শূন্য ডিগ্রি। নিরক্ষরেখা থেকে উত্তর মেরু অর্থাৎ নব্বই ডিগ্রি উত্তর এবং দক্ষিণ মেরু নব্বই ডিগ্রি দক্ষিণ পর্যন্ত উননব্বইটা এবং উননব্বইটা অর্থাৎ মোট একশো আটাত্তরটা অক্ষরেখাকে কল্পনা করা হয়েছে। নব্বই ডিগ্রি উত্তর এবং নব্বই ডিগ্রি দক্ষিণ হলো যথাক্রমে উত্তর মেরু বিন্দু এবং দক্ষিণ মেরু বিন্দু। ভূপৃষ্ঠে কোন স্থানের অবস্থান নির্ণয় এই অধ্যায় থেকে আজকে এইটুকু অংশই তোমাদের সামনে আলোচনা করলাম। এই অধ্যায়ের বাকি অংশ পরবর্তী ভিডিওগুলিতে আলোচনা করব। তোমরা আমার চ্যানেলটি নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।